Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা জানা অজানা পঞ্চাশটি ফলের নাম শিখব। Mango, Mango অর্থ আম। jackfruit, jackfruit অর্থ কাঁঠাল। কাঁঠালকে কি বলা হয়? জাতীয় ফল। এরপর রয়েছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি অর্থ কালো জাম। লিচি, লিচি অর্থ লিচু। বানানা, বানানা অর্থ কি? কলা। পাইনাপল, পাইনাপল অর্থ আনারস। গুয়াভা, গুয়াভা অর্থ পেয়ারা। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। পাপায়া, পাপায়া অর্থ কি? পেঁপে। ক্যারাম্বোলা, ক্যারাম্বোলা অর্থ কামরাঙ্গা। অ্যাপল, অ্যাপল অর্থ আপেল। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ কি? তরমুজ। জুজুব, জুজুব অর্থ বড়ই। ডেট, ডেট অর্থ খেজুর। গ্র্যাপ, গ্র্যাপ অর্থ আঙুর। পমেগ্রানেট, পমেগ্রানেট অর্থ ডালিম। পেয়ার, পেয়ার অর্থ নাশপাতি। পমেলো, পমেলো অর্থ বাতাবি লেবু। কাস্টার্ড অ্যাপল, কাস্টার্ড অ্যাপল অর্থ আতা ফল। লেমন, লেমন অর্থ লেবু। কোকোনাট, কোকোনাট অর্থ নারকেল। উড অ্যাপল, উড অ্যাপল অর্থ বেল। পাম, পাম অর্থ তাল। অলিভ, অলিভ অর্থ জলপাই। হক প্লাম, হক প্লাম অর্থ আমড়া। ওয়াক্স অ্যাপল, ওয়াক্স অ্যাপল অর্থ জামরুল। এরপর রয়েছে এলিফ্যান্ট অ্যাপল অর্থ চালতা। এটাকে আবার হাতি ভেবে ভুল করবো না, কেমন? এরপর রয়েছে ফিগ, ফিগ অর্থ ডুমুর। ট্যামারিন্ড, ট্যামারিন্ড অর্থ তেঁতুল। এরপর স্যাপোডিলা, স্যাপোডিলা অর্থ সবেদা। রামবাই, রামবাই অর্থ লটকন। স্ট্রবেরি, স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি। কিউই।
Dragon fruit, dragon ফল। জামুন, জামুন অর্থ জাম। Blueberry, blueberry, this is blueberry. Cherry, this is cherry fruit. Fig, fig অর্থ ডুমুর। অ্যাপ্রিকট। প্লাম, প্লাম অর্থ আলু বোখরা। Avocado, avocado, this is avocado. Black currant, black currant অর্থ কালো কিশমিশ। তো ফ্রেন্ডস, আজকের ক্লাস এ পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিয়াল্লিশটি ফলের মধ্যে কোন ফলটি আপনার বেশি প্রিয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।